মানে যদি একজন মানুষ যদি সেকুলারও হয়, সেই সেকুলারের দৃষ্টিতেও শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা বৈধ কিনা? আমরা আসি যে শেখ মুজিবের ভাস্কর্য কি কাজে ব্যবহৃত হতো। শেখ মুজিবের কতগুলো ভাস্কর্য ছিল? শেখ মুজিবের ভাস্কর্য 1000-এর উপরে ছিল, ধরেন 1200, মানে প্রত্যেক জেলায় যদি ভাগ করে দেওয়া হয় 64 জেলায়, তাহলে প্রত্যেক জেলায় কত করে ভাগ পড়তেছে চিন্তা করেন, হিসাব ছাড়া শেখ মুজিবের ভাস্কর্য। এই যে শেখ মুজিবের ভাস্কর্য মানে ভাঙা কেন বৈধ বা কেন গুরুত্বপূর্ণ? প্রথমত এই শেখ মুজিবকে সামনে রেখে স্বৈরাচার শক্তি সঞ্চয় করছে। এই শেখ মুজিবকে সামনে রেখে স্বৈরাচার মানুষের চেতনাকে ডেভেলপ করছে এবং তার স্বৈর শাসনকে দীর্ঘায়িত করছে। এই শেখ মুজিবকে ব্যবহার করে স্বৈরাচার সবাইকে বুঝিয়েছে শেখ মুজিবের মেয়ে, তাই তার ক্ষমতায় থাকা বৈধ, তার ভোট চুরি বৈধ, সে মানে হলো সব কিছু করা বৈধ। তাহলে এই শেখ মুজিবের ভাস্কর্য দ্বারা যে চেতনা ডেভেলপ করেছে, যে অত্যাচার নিপীড়ন করেছে, স্বৈরতন্ত্র কায়েম করেছে, ভোট চুরি করেছে, সামগ্রিকভাবে একটা ভাস্কর্য বা মূর্তিকে কেন্দ্র করে তার চেতনাকে ব্যবহার করে এত ক্রাইম করতেছে, সেই ভাস্কর্য ভাঙা বৈধ কিনা আপনারা আমাকে উত্তর দিবেন, বলেন। মানে আমি ইসলামিক চিন্তাটা বাদ দিয়ে রাখছি কিন্তু পুরোপুরি ইসলামের বিধিতে এটা বৈধ না, এটা ভাঙতে হবে। কিন্তু ইসলামের বাহিরে যারা সেকুলার করে, যারা মানে হলো গণতন্ত্র করে, তাদের চিন্তাতে একটা ব্যক্তির মূর্তি বানিয়ে বানিয়ে সারা দেশ ছাপিয়ে দিয়েছে, বলতেছে এটা তোমার আব্বা, একে সম্মান করো। এবং এই আব্বাকে সম্মান করতে হলে তার মেয়ে মানে বোনকেও সম্মান করতে হবে, এবং বোনকে সম্মান করতে হলে ভোট চুরিকে সমর্থন করতে হবে, তার দুর্নীতিকে সমর্থন করতে হবে, তার গুম খুন হত্যাকে সমর্থন করতে হবে, তার চুরি চামারিকে সমর্থন করতে হবে। এই এক মূর্তিকে সামনে রেখে ব্যাপক আয়োজন। তাহলে এই মূর্তিকে সারা বাংলাদেশ থেকে মুছিয়ে দেওয়া জায়েজ কিনা বলেন, বলেন। এরপরে আসেন যে এই মূর্তিটা যদি একটা ভালো মানুষের হতো তাহলেও একটা কথা ছিল, তাই না? এই ব্যক্তির মানে মানে এই ব্যক্তি তো 1971 পরে সময়টা এনজয় করছে, তাই না? 1971-এর আগের সময়ে সে বিপ্লবী ছিল, 71-এর পরের সময় কিন্তু সে বিপ্লবী না বা আন্দোলনকারী না বা আন্দোলনের নেতৃত্ব দানকারী না। তাহলে 1971 সালে মুক্তিযুদ্ধে সে মানে এই বাংলাদেশের পক্ষে হতে চায় নাই, সে পাকিস্তান বিরোধী হতে চায় নাই। ভালো করে শোনেন, সে পাকিস্তানের পক্ষে থাকতে চেয়েছে, তার প্রমাণ আছে, তার বক্তব্যে উঠে এসেছে। শেখ হাসিনা সাক্ষী দিছে। শেখ হাসিনা বলছে সিরাজ শিকদাররা শেখ মুজিবুর কাছে আসলো এবং বলল আপনি 6 মার্চে স্বাধীনতার ঘোষণা দিলেন না কেন?
তখন শেখ মুজিব বলছে, তোমরা আমার চেয়ে বেশি বোঝো না, তোমরা কি আমাকে দেশদ্রোহী বানাতে চাও? অর্থাৎ ওই সময় যে পাকিস্তান ছিল, সেই পাকিস্তানের বিদ্রোহী হতে চায় নাই। শেখ মুজিব একজন বিদ্রোহী না, শেখ মুজিব একজন পাকিস্তান দ্রোহী না। শেখ হাসিনার বক্তব্যে উঠে এসেছে, পাকনামি করে বলে ফেলছে, দলিল হিসেবে রয়ে গেছে, দলিল আছে। এবার আসেন যে একটা গেল, তার মানে কি এরপরে তো শেখ মুজিবের কোনো বক্তব্য কোনো জায়গায় ইমপ্লিমেন্ট হয়নি, তাই না? এরপরে যেটা বক্তব্য ইমপ্লিমেন্ট হলো শেখ মুজিবের অনুপস্থিতিতে বা তার অদক্ষতায় বা তার আপনার হলো অবহেলায় সে পরিবারকে 1500 টাকা ভাতা ঠিক করে দিয়ে গেল পাকিস্তান সরকারের কাছ থেকে নেওয়ার জন্য। এরপরে যেটা হলো, সেখানে শূন্য মাঠে দেশের প্রয়োজনে আবির্ভাব হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। বলে বাঁশির ফু দিয়ে নাকি কাজ হয় না। ভাই, বাঁশির ফু দিয়ে যদি না কাজ হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকটা ছেলে দফা দাবি দিছে, সারা দেশ আন্দোলন করছে, তাহলে ওরা মুখ দিয়ে বললে কেন হচ্ছে বলেন? একটা বাঁশির ফু একটা নির্দিষ্ট সময় অনেক জরুরি। এই যে আমি বিজিবিকে ঢাকায় অবরুদ্ধ করলাম, আত্মসমর্পণ করালাম, এটার কোনো গুরুত্ব নাই? হ্যাঁ, আধা ঘন্টার খেলা, আধা ঘন্টার খেলা বলবে আধা ঘন্টাতে তুমি কি করছো, কিন্তু পরের দিনে এটা দেখে ঢাকায় বিজিবি আত্মসমর্পণ করছে দেখে পরের দিনে 13টা জেলায় বিজিবি আত্মসমর্পণ করলো। তাহলে বলেন গুরুত্ব আছে কিনা? এবার বলেন গুরুত্ব আছে? তো সেই এই বলে। তো আমার কথা হলো, 9 মাসের মুক্তিযুদ্ধে যারা বীর সৈনিক ছিল, শেখ মুজিব যখন দেশে আসলো, সেই সকল বীর সৈনিকদের অবমূল্যায়ন করেছেন তিনি। রাষ্ট্র যারা স্বাধীন করলো, রাষ্ট্র যারা বানালো, তাদেরকে ছাড়াই, তাদেরকে দূরে রেখাই তিনি রাষ্ট্রের সরকার কাঠামো তৈরি করলো। কেন করলো? কেন করলো এটা? এটা এই জন্য যে যারা এই দেশটা স্বাধীন করলো তারা অত্যন্ত শক্তিশালী ছিল। শেখ মুজিবুর রহমান তার সঙ্গে প্যারালাল এই শক্তিশালী মানুষগুলোকে, এই বীরত্ব গাথা মানুষগুলোকে পাশাপাশি রাখতে চায় নাই। সে পাশে রেখেছে মোস্তাকদেরকে, এইচটি ইমামদেরকে। হ্যাঁ, এবং তারপরে কি হলো? যদি যুদ্ধের পরে দুর্ভিক্ষ হতো, তাহলে 1972 সালে দুর্ভিক্ষ হতো। 72 দুর্ভিক্ষ হয়নি, 72 দুর্ভিক্ষ হয়নি, দুর্ভিক্ষ হলো 74 সালে। তার মানে শেখ মুজিবের শাসন আমলে তার শাসনের এমন কোনো ত্রুটি ছিল যেই ত্রুটি একটা সুন্দর দেশে, সদ্য স্বাধীন দেশে দুর্ভিক্ষ তৈরি করলো। এবং আবার গলাবাজি করে এই লোক বলল তার নেতৃত্বে থাকার কারণে মাত্র 27,000 মানুষ মরেছে, অথচ মানুষ মারা গেছিল প্রায় 1.5 লক্ষের মতো, 1.5 লক্ষের উপরে। প্রত্যক্ষ পরোক্ষ দুর্ভিক্ষ, প্রত্যক্ষ দুর্ভিক্ষ না খেয়ে মারা গেছে, পরোক্ষ দুর্ভিক্ষে মারা যায়নি? বলেন, সব মৃত্যু কাউন্ট করা হয়েছে? যায়নি। তো কি কি অনিয়ম ছিল? একটা রক্ষী বাহিনী বানায় দিছিল। এই রক্ষী বাহিনীর কাজ ছিল সেই পাকিস্তানি স্টাইলে আবার ধর্ষণ করা, আবার খুন করা, মানুষকে তুলে নিয়ে যাওয়া, দুর্বৃত্তায়ন করা, এই সবই শেখ মুজিবের এই রক্ষী বাহিনী করেছে, সব কিছু করেছে। মুজিব বাহিনী লুটপাটের ওস্তাদ। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকীর নিয়ে একটা কথা বলি। সে বড় একটা যোদ্ধা, যুদ্ধ করছে, তার এই দেশে কিন্তু সম্পদ থাকা খুবই যৌক্তিক। আমার কথা, বঙ্গবীর কাদের সিদ্দিক কোন ব্যবসার মাধ্যমে তিনি কালিহাতী সহ বিভিন্ন টাঙ্গাইলে বিভিন্ন এলাকায় অগাধ সম্পদের মালিক হয়েছেন? বলেন, বলেন, কি লুটপাট ছাড়া করেছেন? চুরি চামারি ছাড়া করেছেন? দখল ছাড়া এত সম্পদের জমির মালিক হয়েছেন? বলেন। আজকে বলছি, এই পুরা সিস্টেমটাকে লুটপাটে নিয়োজিত করেছিল শেখ মুজিবুর রহমান, যার ফলে ৭২-এ দুর্ভিক্ষ না হয়ে ৭৪-এ এসে দুর্ভিক্ষ হলো। তারপরে প্রথম যে গুম করলো যে ব্যক্তিকে, জহির রায়হান, জহির রায়হান গুম হলো। স্বাধীন দেশে গুম কেন হবে? একটা কথা বলেছিল যে আমি কিছু বলতে চাই যুদ্ধের সময়ের কথা। এই আমি কিছু বলতে চাই জহির রায়হানের গুম হওয়ার কারণ, পরের দিন থেকে তাকে পাওয়া গেল না। সিরাজ শিকদারকে রক্ষী বাহিনী, সিরাজ শিকদার কে জানতে হবে, গুগলে সার্চ করেন, একজন বিপ্লবী, তাকে নির্মমভাবে রক্ষী বাহিনী, শেখ মুজিবের রক্ষী বাহিনী গুলি করে হত্যা করেছে। একজন রাষ্ট্রপ্রধান সংসদে দাঁড়িয়ে তার দেশের নাগরিককে হত্যার কথা গর্ব ভরে বলে যে সিরাজ শিকদার এখন কই? লাল ঘোড়া দাবড়িয়ে দেওয়া হয়েছে, হ্যান্ডকাপ পরিহিত অবস্থায় গুলিবিদ্ধ সিরাজ শিকদারকে পাওয়া গেল। বলেন, শেখ মুজিবের সন্তানেরা কি করেছে? লুটপাট, ধর্ষণ, অন্যের বউ তুলে নিয়ে যাওয়া, কোন কাজটা করেনি? যদি তারা এই কাজ করে, তাদের যে বাহিনী ছিল, সেই অনুসারীরা ছিল, তারা কি রকম লুটপাট করেছে বলেন? বলেন আপনারা। এগুলো বললে মন খারাপ করবে। আমি ইতিহাসের ছাত্র না, কিন্তু দুষ্টামি করতে করতে কিছু পড়ি, ঠিক আছে? তো এইরকম মানে ধরেন একটা দেশ এই যে এখন স্বাধীন হলো, এখনই যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো খারাপ কাজ করে, বিভিন্ন জায়গায় অভিযোগ আসতেছে, বেগম রোকেয়াই অবাঞ্ছিত করলো বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে, তারপরে হলো এই যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত করলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 5 জন পদত্যাগ করলো, তারপরে একজন সমন্বয়ককে মারপিট করলো সাধারণ ছাত্ররা, তারপরে আবার এরকম অনেকগুলো ঘটনা ঘটলো। মানে আমার কথা হলো যে এটা কেন হচ্ছে? একটা কথা বলি, বুটিক্স না কি যেন বলে, ওই যে বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি, যেটা একমাত্র টেক্সটাইল ইউনিভার্সিটি, ওই কলেজে যারা সমন্বয়ক হিসেবে আছে, ঠিক আছে, তারা মানে মেজরিটি ছাত্রলীগ নেতা।
আন্দোলনের সময় তারা ওই পদ নিছিল, আন্দোলনের সামনে ছিল, সংকটময় সময় পালায় গেছে। যখন ছাত্রলীগদের পেটানো শুরু হয়েছে তখন তারা আবার ফিরে আইসা ওই সমন্বয়কের রূপ নিছে, যার ফলে ওইখানের যে প্রিন্সিপাল তাকে পদত্যাগ করানো সম্ভব হচ্ছে না, কারণ সমন্বয়করা চায় না পদত্যাগ হোক। হ্যাঁ, বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে এরকম আছে। রাজনৈতিক কারণে ছাত্রলীগ নেতাদেরকে বিভিন্ন জায়গায় সমন্বয়ক হিসেবে দেওয়া হয়েছিল এই আন্দোলনে। সাধারণ ছাত্ররা নিতে চায়নি এই পদ, কিন্তু সংকটের সময় তারা আবার পালিয়ে গিয়েছিল, তারা ভুলভাল স্টেটমেন্ট দিয়েছে। এই বিষয়ে বিস্তৃত একটা গবেষণা দেবো আপনাদেরকে, গবেষণাটা পাইলে বুঝবেন যে কেন কিভাবে এখানে বড় একটা অংশ ছাত্রলীগের নেতৃত্ব এবং কর্তৃত্বে আছে এখন, বুঝতে পারছেন? এটা কিন্তু খুবই সেন্সিটিভ এবং এটা বলতে গেলে সবাই আমাকে সাইবার হ্যারাসমেন্ট করবে, আমাকে তুলোধনা করে ফেলবে। কিন্তু এই গবেষণা পরিসংখ্যান তাদের কথাবার্তা দিয়ে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আমি একজন অ্যাক্টিভিস্ট, আমাকে কেউ গালি দিলেও কিছু যায় না, আমাকে কেউ মারলেও কিছু যায় না। আমরা আমাদের দিক পরিবর্তন করি না, এটা আমাদের নীতি এবং নৈতিকতা অ্যাক্টিভিস্টের। এটা পিনাকি দাদাও বলে, আমাকে কি গালি দিল ডাজেন্ট ম্যাটার, আমি সত্য উপস্থাপন করবই, ঠিক আছে? এখন কথা বলছিলাম যে কেন শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা মানে বৈধ ছিল, জরুরি ছিল। তাহলে এই রকম দেখেন, সদ্য স্বাধীন একটা দেশের গণতন্ত্র হরণ করলো, হত্যা করলো, কত বড় সাহস, রক্ত, মানে এতগুলো মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন হলো, সেই স্বাধীন দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে পা দিয়ে পাড়ায় তিনি বাকশাল কায়েম করলেন এবং বাকশাল কায়েম করে তাকে হত্যা করা হলো দেশের সাথে গাদ্দারি করার কারণে, বাকশাল কায়েম করার কারণে তাকে হত্যা করলো বাকশাল। তাকে হত্যা করার যদি অনেকগুলো কারণ থাকে, তাহলে বাকশাল একটা অন্যতম কারণ ছিল, তাই না? আমি কোনো হত্যাকেই সমর্থন করি না, ঠিক আছে, কিন্তু এটা বাস্তবতা, এরকম একটা ঘটনা ইতিহাসে ঘটেছে, বাস্তবতা ঘটেছে। এবং তার মৃত্যুর পরে বছরের পরে বছর বাংলাদেশে নাজাত দিবস পালিত হয়েছে। নাজাত দিবস বোঝেন? নাজাত দিবস, যে মানুষ দুর্ভোগ থেকে নাজাত পেয়েছে, কেন পালিত হয়েছে? কেন 21 বছর শেখ হাসিনা ক্ষমতার বাইরে? এইরকম একটা জঘন্য অপরাধী ব্যক্তি, তার ভাস্কর্য বানিয়ে মানুষের আদর্শ বানিয়ে এবং জাতির পিতা বানিয়ে দেওয়া হয়েছে আইন করে। জাতির পিতা এই শব্দটা আসলো কই থেকে, কেমনি হইল? এটা কি বাংলাদেশের জনগণের গণভোটে হইছে, গণশুনানিতে হইছে? জাতির পিতা হইল কিভাবে? একটা দলের সংখ্যাগরিষ্ঠের ম্যান্ডেট দিয়া জাতির পিতা হইল, সেটা সবার পিতা কিভাবে বলেন? আবার অনেকে বলতেছে যে জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমানকে সমানভাবে সম্মান করতে হবে। আরে বাবা, জিয়াউর রহমান কি গাদ্দার করছে বাংলাদেশের? কোনো গাদ্দারি করছে বলেন? জিয়াউর রহমান বাংলাদেশের সাথে কোনো গাদ্দারি করছে? তাহলে জিয়াউর রহমান এবং শেখ মুজিবকে সমান মর্যাদা কেন দিতে হবে? জিয়াউর রহমান তো গাদ্দারি করেনি, বলে জিয়াউর রহমান তো গণতন্ত্র হত্যা করেনি, বরং জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করছে। বলে যে জিয়াউর রহমান শেখ মুজিব খুনের সঙ্গে জড়িত। বলেন, শেখ মুজিব খুনের বিষয়ে যে ইনডেমনিটি আইন পাশ করলো শেখ মুজিব হত্যার পরে, সেই ইনডেমনিটি আইনে যেই পাঁচজন লোক স্বাক্ষর করেছে তাদের মধ্যে তোফায়েল রয়েছে, তোফায়েল সাহেব রয়েছে, তাদের মধ্যে এইচ টি ইমামের নাম ছিল, মুস্তাকের নাম ছিল, আরও আওয়ামী লীগ নেতাদের নাম ছিল। তারা স্বাক্ষর করছিল যে শেখ মুজিব হত্যার বিচার করা যাবে না। কই জিয়াউর রহমান নাম তো স্বাক্ষরে নাই। তাহলে জিয়াউর রহমানকে কেন খুনি বলতেছে? যে রক্ষী বাহিনী শেখ মুজিব বানাইছে, সেই রক্ষী বাহিনীর প্রধান সে স্বাক্ষর করছে শেখ মুজিব হত্যার বিচার করা যাবে না। বলেন, এগুলো আবার বলতেছে শেখ মুজিব এবং জিয়াউর রহমানকে একইভাবে সম্মানিত করতে হবে। শেখ মুজিবুর রহমান বিপদে স্বাধীনতা ঘোষণা করে নাই, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে। ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক সাহস করে করেছে। এক জায়গায় করলে সব জায়গায় ছড়ায় যায়, সব জায়গায় ছড়ায় যায়। আবার বলে যে ওই সময় ওই বেতার দিয়ে কত 30 কিলোমিটার শোনা গেছে, এরকম ধরে যুক্তি দেয়। 30 কিলোমিটারে তো শোনা যাবে, ঠিকই তো আছে। ওই এরিয়ার মধ্যে ব্রিটিশ জাহাজ ছিল, আমেরিকান জাহাজ ছিল, সেই জাহাজগুলো ওই ফ্রিকোয়েন্সি টেক ওভার করে এটা পরবর্তীতে সারা বিশ্বের গণমাধ্যমে ছড়ায় দেয়, বাংলাদেশের রেডিও সারা বাংলাদেশে বলে। যার কারণে ওয়াজেদ সাহেব, শেখ হাসিনার স্বামী, সে বলেছিল আমি আর শেখ হাসিনা একত্রে বসে ঢাকায় জিয়াউর রহমানের ঘোষণা শুনেছি। তো এই সকল কারণে দেখেন সমান ব্যালেন্স করছে। কোনো ব্যক্তিরই এত ভাস্কর্য থাকা উচিত না। এই ভাস্কর্যকে পূজার পর্যায়ে নামায় দিছিল। এই ধরনের পূজনীয় কোনো ব্যক্তি থাকতেই পারে না, কারণ তারা নিখুঁত না, তাদের অন্যায় আছে, ক্রাইম আছে, জুলুম আছে, জোচ্চুরি আছে, বাটপারি আছে। সে কিভাবে সবার আদর্শ হতে পারে? গণভোট করছেন, আমার মতামত নিছেন? যেই রাজনৈতিক দলগুলোকে শেখ মুজিবুর রহমান বন্ধ করে দিছিল, হ্যাঁ, দিয়ে বাকশাল কায়েম করলো, সেই রাজনৈতিক দলগুলো আবার শেখ মুজিবকে জাতির পিতা মানবে। যাদেরকে জাতির পিতা স্বীকারই করলো না যে তোমরা রাজনৈতিক দল, তাদেরকে দিয়ে স্বীকৃতি নেবে যে সে জাতির পিতা। বলেন, আমি ইতিহাসের ছাত্র না, অল্প অল্প গবেষণা মানে লেখাপড়া করি, তাই আপনাদেরকে বললাম। তো দুইটা আলোচনা, মাশরাফি থেকে আলোচনা শুরু হলেও শেষ করলাম শেখ মুজিবুর রহমান দিয়ে, যে ভাস্কর্য ভাঙা কতটা জরুরি ছিল। কোনো ব্যক্তি মানে একটা ব্যক্তিকে এরকমভাবে পূজনীয় বানিয়ে দেশে স্বৈরতন্ত্র কায়েম করছে, সেই ব্যক্তির ভাস্কর্য বাংলাদেশে একটাও থাকার সুযোগ নাই।
একটাও থাকার সুযোগ নাই। শুধু তাই নয়, আজকে বলছি, এই যে স্বৈরাচারের পতন হলো, ছাত্রদের গুলি করে হত্যা করলো, এতগুলো মানুষ মারলো এবং সে পালায়ে গেল। এই যে পালায়ে গেল, তার অর্থ সে ক্রিমিনাল, তার অর্থ সে অপরাধী। এই যে পালায়ে গেল, এরকম পালায়ন হওয়া কোনো ব্যক্তির রাজনীতি বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। শুধু বাংলাদেশে না, গণ অভ্যুত্থান হওয়ার পরে কোনো দেশেই ওই সকল রাজনৈতিক দলের রাজনীতি আর অবশিষ্ট ছিল না। আবার এদেরকেই ব্যালেন্স করে অনেকে বলছে শেখ মুজিব আর জিয়াউর রহমানকে এক কাতারে দেখতে হবে। কেন? জিয়াউর রহমানের বউ সে গণহত্যা চালাইছে, বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী সহধর্মিণী সে গণহত্যা চালাইছে, তাহলে কি সমান মর্যাদা কেন দিতে হবে? হ্যাঁ, শেখ মুজিব গণতন্ত্র হত্যা করছে আর জিয়াউর রহমান গণতন্ত্র রিস্টোর করেছে, পার্থক্য আকাশ পাতাল। বলে এক পাল্লায় মানে সমান সম্মান করতে হবে। এই ধরনের বক্তব্য, ব্যালেন্সমূলক বক্তব্য দিয়ে দিয়ে এই স্বৈরাচারকে আবার ইস্টাবলিশ করা যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে রুখে দিতে হবে কিনা আপনারা বলেন? বলেন, করতেছে না? শুনতেছেন না আপনারা? হ্যাঁ, আপনাদেরকে আজকে বড় লাইভ তো, এর মধ্যে ছোট করে বললে সমস্যা নাই। কোনো অরাজনৈতিক শক্তি শেখ হাসিনার দলকে দমন করতে পারবে না, ভালো করে বোঝেন কিন্তু। কোনো অরাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে দমন করতে পারবে না, এই স্বৈরাচারকে দমন করতে পারবে না, কোনো অরাজনৈতিক শক্তি পারবে না, পারার কথা না। এই স্বৈরাচারকে দমন করার জন্য প্রয়োজন সেই রক্ত টকবগ অবস্থা, যারা কিনা তার দ্বারা নিপীড়নের শিকার হয়েছেন, যারা তাদের দ্বারা গুম খুনের শিকার হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা জেল খাটতে খাটতে ঘা হয়ে গেছে কলিজায়, অন্তরে ঘা হয়ে গেছে, গায়ে ঘা হয়ে গেছে, সেই সকল মানুষদের হাতে কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ দরকার, যাতে করে ওই নিপীড়িত মানুষগুলো এই স্বৈরাচারকে ধ্বংস করতে পারে। কেবল তাদের দ্বারাই শেখ হাসিনা ধ্বংস হতে পারে, যারা কিনা নিপীড়িত গোষ্ঠী। বলে যে 15 বছরে কিছু করতে পারো নাই, এখন আসছো ক্ষমতা নিতে। আরে ভাই, 15 বছর ধরে কত মানুষ নিহত হয়েছে, হ্যাঁ, 28 তারিখে কত মানুষ নিহত হয়েছে, মোদী বিরোধী আন্দোলনে কত মানুষ নিহত হয়েছে। এই দেশ পুনর্বিনির্মাণে শুধু আবু সাইদ মরে গেছে, আবু সাইদের ইয়ে আছে, আর অন্য যারা মারা গেল তাদের অবদান নাই। প্রত্যেকটা আবু সাইদ যেরকম সম্মানিত সাহস করে দাঁড়াইছে, এরকম পূর্বে যারা সাহস করে দাঁড়িয়ে মারা গেছে তারাও সমান সম্মানে সম্মানিত, হ্যাঁ, সমান সম্মানে সম্মানিত। এবং ওই নিপীড়িত দল, ওই নিপীড়িত মানুষ ক্ষমতার পূর্ণ হকদার। ওই আমলা সুশীল, তারা হকদার না। এবং এই বিপ্লবী সরকারে আমরা ওইটাই চাইছিলাম যে নিপীড়িত মানুষগুলো যেন এই সরকারে থাকে, বিপ্লবী মানুষগুলো যেন এই সরকারে থাকে, যাতে করে স্বৈরাচারকে পূর্ণরূপে ক্রাশ করা যায়। আমাদের সেই চাহিদা পূর্ণ হয়নি। তাই তো বলছি যে এই নিপীড়িত মানুষদের হাতেই ক্ষমতা দ্রুত দিতে হবে, যাতে করে তারা যার দ্বারা নিপীড়নের শিকার হয়েছেন তাকে পূর্ণরূপে ধ্বংস করতে পারেন। ভালো থাকবেন। সঠিকভাবে বোঝাতে পারি নাই কথাগুলো। আসসালামু আলাইকুম।